আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। BD blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন হচ্ছে আমি আমার বেডরুম দিয়ে ভিডিওটি শুরু করলাম। তো একটু গুছিয়ে নিচ্ছি। আসলে বাচ্চা কাচ্চা থাকলে তো ওইভাবে ঘর গুছিয়ে রাখা যায় না। যখন আমার মানে বাচ্চা কাচ্চা কেউ ছিল না, তখন কিন্তু আমি সকালে উঠে একবার ঘর বাড়ি গুছিয়ে রেখেছি, বিছানাগুলা, তারপরে যে সোফা, যে বালিশগুলা, সোফা টোফা এগুলো খুব গুছিয়ে রাখতাম। খুব গুছানো মানে একবার গুছিয়ে রাখছি, সারাদিনে কিন্তু আমার আর হাত দেওয়া লাগেনি। আর এই বাচ্চা হওয়ার পরে কিন্তু যে কতবার গোছানো হয় তারপরেও কিন্তু ঠিক থাকে না। এ পাশটা গুছিয়ে আসা হয়, আরেক পাশ দিয়ে অগোছালো হয়। তো যাদের ঘরে বাচ্চা আছে তারা এই ব্যাপারটা বুঝতে পারবে ভালোভাবে যে আসলে বাচ্চা কাচ্চা থাকলে কী অবস্থা হয় ঘর বাড়ির। তারপরে যতটুকু পারা যায় ততটুকু গুছিয়ে রাখা হয়। তাই তো এখন আমি রুমের গ্লাসটা, থাই গ্লাসটা খুলে নিলাম, কারণ একটানা কিন্তু অনেক দিন বৃষ্টি হয়েছিল, আর গতদিনও কোনো রকম একটু রৌদ্র হয়েছিল, তবে বৃষ্টি হয় নাই। কিন্তু আজকে কিন্তু রোদ, বেশ রৌদ্র, কড়া রৌদ্র এবং অনেক গরম পড়ছে আমাদের খুলনাতে। জানি না অন্য অন্য জেলা কী অবস্থা। তো এত গরম যে রোদ্দুরে তাকানো যাচ্ছে না বাইরের দিকে। আর এই যে সামনে যে গাছ, পেয়ারা গাছ আছে একটা, তা পেয়ারা গাছে প্রচুর পেয়ারা ধরেছিল। তা আসলে দুর্ভাগ্যক্রমে এবার পেয়ারাগুলো খেতে পারছে না, কারণ এ গাছে কিন্তু আগে কোনো সময় পেয়ারাতে পোকা হয় নাই, কিন্তু এবার দেখছি প্রচুর পোকা। মানে পেয়ারাগুলো একটু যখন খাওয়ার উপযুক্ত হয় তখন আসে পোকা ধরে, আর পেকে গেলে তো প্রশ্নই আসে না সেগুলো খাওয়ার। মানে পেকে পেকে পোকা লেগে সব পড়ে যাচ্ছে নিচে, মানে পেয়ারা গাছের থেকে নিচে বেশি, কিন্তু খেতে পারছে না কেউ। মানে খেতে হলে গায়ের কালার যখন সবুজ থাকবে তখন এই যে ছোটো যেগুলো, এগুলো এই অবস্থা খেতে হবে। তা আসলে ওই অবস্থা পেয়ারা তো খাওয়া যায় না, অনেক শক্ত আর কষ লাগে, ভালো লাগে না। কিন্তু যখন একটু খাওয়ার উপযুক্ত হয় তখনই কিন্তু সব পোকা হয়ে যাচ্ছে। তো আপনাদের কিন্তু কাছ থেকে দেখেছে যে গাছে পেয়ারাগুলো পেকে পেকে রয়েছে, দেখতে ভালো লাগে কিন্তু খাওয়ার উপায় নাই। আর এই যে গাছগুলো দেখছেন, মানে প্রত্যেক বছর কিন্তু এই যে গাছ বড় হয়, সেই সাথে কিন্তু ডালগুলাও বড় হয়। এই ডালগুলো কিন্তু জানালার গ্রিল থেকে বেশ দূরে ছিল, তো এবার তো একদম কাছে চলে এসেছে। মানে যদি গ্রিলে এই জানালায় যদি নেট না লাগানো না থাকতো তাহলে কিন্তু আমার রুমের ভিতরে ডাল চলে আসতো, বা আমি হাত দিয়ে কিন্তু ধরে দেখাতে পারতাম। যেহেতু নেট দেওয়া সে কারণে কিন্তু আর হাত দিয়ে ধরা যাচ্ছে না।
তো এই যে পুতুল, আসলে পুতুল অনেক ঘরে রাখতে হয় না। আমার আরপির অনেক খেলনা ছিল, অনেক পুতুল ছিল, তো সেগুলো আমি আমার ভাইজিকে দিয়ে দিয়েছিলাম। তো পরে আশি হওয়ার পরে আবার এই দুইটা নেওয়া হয়েছিল, কারণ বাচ্চা তো ওরা তো এগুলো আসলে নিয়ে একটু খেলা করবেই, যদিও এগুলো ঘরে রাখা ঠিক না। তো এখন হচ্ছে আমি আমার মায়ের কথা খুব মনে পড়তেছিল আজকে। তো মা তো দুনিয়াতে আর বেঁচে নাই, তো মায়ের দেওয়া স্মৃতি আমার কাছে আছে। তা সে ভাবলাম যে একটু এগুলো আমি একটু হাত দিয়ে নাড়াচাড়া করবো আর দেখবো, যাতে একটু ভালো লাগে আর কি। তো এটা হচ্ছে আমার মায়ের কানে থাকতো, কানের দুল, এটা স্বর্ণের। তো উনি এটা সবসময় পরে থাকতেন। তা যখন উনি হচ্ছে মানে ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন, তারপরে ঢাকা থেকে আসার পরে যখন বাড়িতে বেশ 1-2 মাস ভালো ছিলেন, তারপরে আবার যখন অসুস্থ হয়ে গেছিলো তখন কিন্তু সাতক্ষীরা হসপিটালে ভর্তি করা হয়েছিল। তো উনি সে হসপিটাল থেকে আমার কাছে দিয়েছিল, মানে উনি বুঝতে পেরেছিলেন আর কি যে ওনার, যদিও ওনাকে আমরা জানাইনি যে ক্যান্সার হয়েছিল, কিন্তু উনি কিন্তু খুব বুদ্ধিমতী মহিলা ছিলেন, বুঝতে পেরেছিলেন। তারপরে উনি সে হসপিটাল থেকে আমাকে কানের দুল আর যে স্বর্ণের চেন এটা হচ্ছে আমাকে দিয়েছিল, আর বলেছিল যে এইটুকু আমি তোমার কাছে রাখলাম, সারা জীবন এটা তুমি যত্ন সহকারে রেখে দেবা, আমি তোমাকে দিলাম। তো এই তো মায়ের স্মৃতি আমার কাছে রয়েছে, কিন্তু আমার মা আজ আমার কাছে নাই, পৃথিবীর বুকে নাই, দুনিয়াতে নাই, আল্লাহর ডাকে সাড়া দিয়ে পরকালে চলে গেছেন। তো আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনার জীবনের যে ভুল ত্রুটিগুলো আছে সেগুলো যেন ক্ষমা করে দেন এবং জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমিন। তো সবাই আমার মার জন্য দোয়া করবেন। আমার মা নিজের মা বলেন না, আমার মা সাংঘাতিক ভালো মহিলা ছিলেন এবং খুব নিরীহ ক্লাসের মহিলা ছিলেন, নিরীহ ভদ্র আর কি। তো সবাই বলে যে ভালো মানুষ বেশি দিন টেকে না, তো নিজের মায়ের কথা আমি বলতে চাচ্ছি না, মানে মানুষ বলে আর কি যে দুনিয়াতে ভালো মানুষ বেশি দিন বাঁচে না আর কি। তো সবাই আমার মায়ের জন্য এখনও মানে মায়ের কথা স্মরণ করে। এবং আরও একটি কথা বলছে যে আমার মায়ের মৃত্যুর পরে আমার যেহেতু আমার গ্রামের বাড়ি, মানে আমার বাবার বাড়িতে, গ্রামের বাড়িতে কিন্তু আশেপাশের লোকজন সবাই সবার বাড়িতে যায়। তো আমার মা মারা যাওয়ার পরে কিন্তু তেমনভাবে লোক আমাদের বাড়ির ভিতরে কেউ ঢোকে না, আর সবাই তাই বলা বলি করে আর কি যে যার জন্য ঢুকতাম সেই তো নাই, তো এখন ঢুকতে ভালো লাগে না, আর বাড়িটা কেমন যেন মানে অন্ধকার অন্ধকার মনে হয়। তো এই তো মায়ের দেয়া কানের দুল আর এই যে স্বর্ণের চেন, তো আমার কাছে আমি আমানত স্বরূপ এটা রেখে দেবো। আমানত স্বরূপ মানে আমাকেই দিছে, তো আমি যা ইচ্ছা তা করতে পারি, কিন্তু আমি এটা রেখে দিছি। আমি সারা জীবন এটা আমি যতকাল বাঁচবো আমার মায়ের স্মৃতি ধরে রাখবো। আর এটা বের করলে কেমন যেন মায়ের গায়ের গন্ধ টের পাই। তো সকলে আমার মায়ের জন্য দোয়া করবেন। তো আজকে এই পর্যন্ত ভিডিওটি শেয়ার করলাম আপনাদের সাথে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।